আর নিউজ 18 প্রাইমে এবার নজর রাখবো একটু পঞ্চসায়রের দিকে। ব্যবসায়ীকে টোপ দিয়ে নাকি লক্ষ লক্ষ টাকা লুটের অভিযোগ, কম দামে সোনা বিক্রির টোপ দেওয়া হয় ব্যবসায়ীকে, কিন্তু কিভাবে পুলিশ সেজে, হ্যাঁ পঞ্চসায়রে পুলিশ সেজেই নাকি সোনা লুটের অভিযোগ, কম দামে সোনা বিক্রির টোপ দেওয়া হয় ব্যবসায়ীকে, ব্যবসায়ীকে ফাঁদে ফেলে দুষ্কৃতীরা নাকি চম্পট দেয়। কিন্তু ঠিক কি ঘটেছিল পঞ্চসায়রে পুলিশ সেজে কিভাবে সোনা লুটের ঘটনা, ব্যবসায়ীকে নাকি টোপ দেওয়া হয়েছিল, লক্ষ লক্ষ টাকা লুটের অভিযোগও উঠে আসছে। শুধু তাই নয়, কিভাবে টোপ দেওয়া হয়েছিল, সোনা বিক্রির টোপ, তাও আবার কম দামে। আমরা জানি যে প্রত্যেকটা দিন সোনার দাম বাড়তে থাকছে, আর কম দামে সোনা বিক্রির টোপ, কোথাও গিয়ে ব্যবসায়ী কি সেই ফাঁদেই পা দিয়ে ফেলেছিলেন? কি হয়েছিল এক্স্যাক্টলি, ঠিক কি ঘটেছিল, কিভাবে এই লুটের ঘটনা, কি অভিযোগ উঠে আসছে, এই প্রত্যেকটা আপডেট অবশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তবে তার আগে আরো একবার জানাই পঞ্চসায়রের এই ঘটনা, সোনা লুটের মতো ঘটনা, অমিতের কাছ থেকে জানবো। অমিত, কম দামে সোনা বিক্রির টোপ, কত লক্ষ টাকা লুটের অভিযোগ উঠে আসছে, আর কিভাবে এই টোপ দেওয়া হলো, ব্যবসায়ী কি সেই ফাঁদে পা দিয়েছিলেন, এবং পুলিশ সেজে কারা করছিল এই কাজ, কাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের ধরা গেছে?
দেখো, আকাশ গুপ্তা নামে ব্যবসায়ী, তিনি কম দামে সোনা কিনবেন বলে তার সাথে কয়েকজন যোগাযোগ করেছিলেন, এমনটাই তার অভিযোগ। পঞ্চসায়র থানায় তিনি অভিযোগ করেছেন। সেক্ষেত্রে আকাশ গুপ্তা এবং তার বন্ধু রাজু সরকার গত পরশুদিন পঞ্চসায়র এলাকায় যান এবং সেখানে অপেক্ষা করছিলেন একটি টাটা সুমো গাড়িতে নূর ইসলাম এবং সোমনাথ সরকার নামে দুই দুষ্কৃতী। এবং সেখানে যখন আকাশ যখন সেখানে পৌঁছানো ব্যবসায়ী এবং তার সঙ্গে তার বন্ধু, তখন নূর এবং সোমনাথ তারা সুনিশ্চিত হয়ে যান যে সোনা নেবার জন্য ওই ব্যবসায়ী এসছেন, যাকে ফোনে ফোনে কম দামে সোনা দেওয়া হবে বলে টোপ দেওয়া হয়েছিল। এবং পঞ্চসার এলাকায় ওই ব্যবসায়ী পৌঁছানোর পর তারা যখন পঞ্চসার মাঠে যারা পৌঁছন তখন দেখা যায় যে টাটা সুমোতেই সোমনাথ এবং নূর সেখানে বসে রয়েছে এবং সোমনাথ গাড়ির চালকের আসনে, নূর তার পাশের আসনে বসে রয়েছে। এবং রাজু ব্যবসায়ী, আকাশ ব্যবসায়ী যখন ওখানে যে পৌঁছয় তখন তাদেরকে গাড়িতে তুলে নেওয়া হয় এবং গাড়িতে তোলার পর তাদেরকে এই সোমনাথ এবং নূর তারা নিজেদেরকে পুলিশ অফিসার পরিচয় দেয়। পরিচয় দিয়ে তাদের কাছে তাই ব্যবসায়ীর কাছে থাকা 5 লক্ষ টাকা ছিনিয়ে নেয় বলে অভিযোগ।
আচ্ছা
এরপর সেখানে ওই ব্যবসায়ীকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয় এবং কিছু দূর গিয়ে ব্যবসায়ীর সঙ্গে থাকা যে তার বন্ধু রাজু, তাকে মারধর করে তার কাছে থাকা মোবাইল ফোন এবং হাত ঘড়ি ছিনিয়ে নিয়ে তাকেও গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়। এবং গতকাল ওই ব্যবসায়ী পঞ্চসার থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন যে এইভাবে তার কাছে সোনার।
আচ্ছা, এবং ঢোলাহাট থেকে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা গেছে। বেশ অমিত।
বীরভূমে দেখলেন যে বিএলও তিনি এক জায়গায় ক্যাম্প করে বসে ফর্ম দিচ্ছেন বলে অভিযোগ। আর এবার দেখুন তৃণমূল নেতার বাড়িতে এসআইআর ফর্ম বিলি, ভগবানগোলায় বিএলওর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ।
ঘুরে আসলাম এখন, এই করতে আসলাম, দিতে আসলাম।
কোথায় ঘুরে আসলেন? আপনি আমাকে জানিয়েছেন? আপনি জানিয়েছেন ঘুরতে গেছেন? আপনাকে আমি বললাম, আপনি আমাকে জানাবেন তো, আমরা তো আছি বিএলএ নাকি?
লাইন বেলা আমি ঘুরে আসলাম তো, আমি পুজো দিতে আসলাম।
আপনি আমাকে জানাবেন তো বেরোচ্ছি।
রাতে জানিয়েছি তো আপনাকে,
আপনি বলেছেন, আপনি কালকে কি বললেন যে পুরো ফর্ম পেলে আমি বেরোবো?
ভগবানগোলার 62 নম্বর বিধানসভার 70 নম্বর বুথের ঘটনা। প্রণবের সঙ্গে কথা বলবো। প্রণব, এই বিএলও তৃণমূল নেতার বাড়িতে বসে বসে ফর্ম বিলি করছেন, কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
দেখো, তার সাফাই যে তিনি কয়েকটা ফর্মই বিলি করেছেন এবং যেহেতু প্রথম থেকে শুরু করেছিলেন সেই কারণে ওই তৃণমূল যে নেতা রয়েছে তার বাড়িতেই গিয়েছিলেন। ভগবানগোলা 70 নম্বর বুথের যে মহিষাদলী এলাকা রয়েছে সেই এলাকার যে তৃণমূলের যিনি দায়িত্বপ্রাপ্ত নেতা তারই বাড়িতে কিন্তু আজকে সকালবেলাতে দেখা যায়, সেখান থেকে কিন্তু তিনি বিভিন্ন মানুষজনকে ফর্ম দিচ্ছেন। এরপরে কিন্তু ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। তারপরে কিন্তু ভগবানগোলার যিনি বিডিও রয়েছেন তার কাছে অভিযোগ জানানো হয়। তারপরে বিডিও অফিস থেকে লোকজন এসে তাকে ডেকে বিডিও অফিসে নিয়ে যাওয়া হয়। যদিও তার দাবি যেহেতু ফর্ম বেশি ছিল না, সে কম ফর্ম ছিল যতটা প্রয়োজন, সেই কারণে তার বাড়িতে ঢুকেছিলেন এবং বেশ কিছু পরিবার রয়েছে সেখানে, সেই কারণে তিনি দিচ্ছিলেন। তবে এই ঘটনার পুরো তদন্ত হবে বলে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ প্রণব।
না, এক জায়গায় বসে দেওয়া।
300টা পেয়েছি কি না?
আপনি একটা পান, তিনটে পান, আমার জানা দরকার নাই।
ঘুরে আসছি, সব বারবার ঘুরে আসলাম এখন, এই করতে আসলাম, দিতে আসলাম।
কোথায় ঘুরে আসলেন? আপনি আমাকে জানিয়েছেন? আপনি জানিয়েছেন ঘুরতে গেছেন? আপনাকে আমি বললাম, আপনি আমাকে জানাবেন তো, আমরা তো আছি বিএলএ নাকি?
লাইন বেলা আমি ঘুরে আসলাম তো, আমি পুজো দিতে আসলাম।
আপনি আমাকে জানাবেন তো বেরোচ্ছি।
রাতে জানিয়েছি তো আপনাকে।
আপনি বলেছেন, আপনি কালকে কি বললেন যে পুরো ফর্ম পেলে আমি বেরোবো?
ওই আলতাবটতলা বুথের টিএমসির বুথ সভাপতি এবং ওই বুথেরই বিএলএ টিএমসির, তার বাড়িতে বসে টোটাল ফর্মগুলো বিতরণ করা হচ্ছে। তা আমরা সেখানে গিয়ে প্রতিবাদ করাতে উনি আমাদেরকে উল্টাপাল্টা কথা, আমরা যখন বিডিওকে কমপ্লেন বলছি, বিডিওকে কমপ্লেন করছি বা এআরওকে জানাচ্ছি, উনি তা সত্ত্বেও কোনো কথা শুনেননি। সেটা আমাদের প্রশ্ন যে আপনি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করেন, আপনি কেন বিএলএর বাড়িতে বসে এবং বুথ সভাপতির বাড়িতে বসে আপনি ফর্ম বিতরণ করছেন?
আমার যদি বুথ সভাপতি যদি তৃণমূলের হয় তো ওনাদেরও বুথ সভাপতি আছে বা থাকতে পারে, ওদের দলের হয়ে কেউ কাজ করছে না, বুথ ফাঁকা। সেখানে আজকে মানুষের বিএলও যিনি আছেন সরকারিভাবে, একটা মানুষের পক্ষে সব বাড়ি সম্ভব না, বাইরে থেকে এসে মানুষের বাড়ি চেনা সব সম্ভব না, হয়তো জানতে চেয়েছেন, বুঝতে চেয়েছেন যে কার বাড়ি কোনটা কোথায় কি ব্যাপার। তো এইটা একটা বিষয়, একটা উদ্ভ্রান্তের মতো কথাবার্তা, প্ল্যানফুলি একটা ষড়যন্ত্র।
বীরভূম মুর্শিদাবাদে বিএলওর বিরুদ্ধে অভিযোগ তো দেখলেন, এবার দেখুন খোদ কলকাতায় রাসবিহারী অ্যাভিনিউর লেক গার্ডেন্সে চায়ের দোকানে বসে এসআইআর ফর্ম বিলি করছেন বিএলও। কথা বলবো সান্নিকের সঙ্গে। সান্নিক, এসআইআর এর জন্য বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়ার কথা বিএলওর, তা না করে তিনি বসে আছেন চায়ের দোকানে, কি বলছেন, কেন?
বিষয়টা হলো, যখন বিএলওদের প্রশিক্ষণ হয়েছিল সেক্ষেত্রে তাদেরকে বলা হয়েছিল তাদেরকে প্রথমে প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি যেতে হবে, সেক্ষেত্রে তাদেরকে গিয়ে যে প্রথমে তারা যে ফর্মটা দিয়ে আসবেন, দ্বিতীয়বার গিয়ে তারা সেই ফর্মটা কালেক্ট করে আনবেন, সেই রকমই কথা ছিল। কিন্তু যেটা আজকে দেখা গেল লেক গার্ডেন্স এলাকায় রাসবিহারী বিধানসভা কেন্দ্রে, সেখানে 230 নম্বর বুথের যিনি বিএলও তিনি সেখানে একটি চায়ের দোকানে সকাল থেকে বসে রয়েছেন এবং গোটা এলাকার মানুষ তার কাছে যাচ্ছেন, সেখান থেকে তাদেরকে ফর্ম কালেক্ট করতে হচ্ছে। এবার প্রশ্ন উঠছে এই জায়গাতেই, যেহেতু বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে গোটা বিষয়টা ভেরিফাই করে তবেই এই গোটা প্রক্রিয়াটা সম্পন্ন করবেন, সেখানে যদি তিনি এইভাবে একটা জায়গায় বসে থাকেন এবং যারা আসছেন তাদের নাম শুনে তিনি তাদের হাতে ফর্ম দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে এই গোটা প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে এবং নির্বাচন কমিশনের নিয়ম যে উল্লঙ্ঘন হচ্ছে সেই বিষয়টাও কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে স্থানীয় বাসিন্দাদের একাংশ তারা অভিযোগ করতে থাকেন এবং তারপরে আমরা যে ছবি দেখি, ক্যামেরা নিয়ে যখন আমরা পৌঁছই তাকে যখন প্রশ্ন করা হয় তিনি প্রথমে মোবাইল ইন্টারনেটের একটি দোহাই দেন এবং তারপরে পরবর্তীতে তিনি কিন্তু আবারও বাড়ি বাড়ি গিয়ে তার যে কাজ, যেভাবে তিনি ফর্ম বিলি করার কাজ, সেই কাজ তিনি আবারও শুরু করেন।
ধন্যবাদ সান্নিক।
কারো বাড়িতে ম্যাক্সিমাম 99% যাচ্ছেন না। বয়স্ক অসুস্থ মানুষ, উনি আইডেন্টি কী করে বুঝতে পারছেন যে কার বাড়িতে কে থাকে? আমার বাড়ির পাশে 3 বছর লোক চলে গেছে, তাকে উনি এখান থেকে বসে ফর্ম দিয়েছেন বাগচি, এই যে ওনার দোকান।
এটার জন্য তো নিয়ম বাড়ি বাড়ি যাওয়া। উনি সকাল থেকে
উনি যাচ্ছেন না। আমার বিএলএ 2 থ্রুতে ওনাকে ফোনে বলেছি উনি যাবেন না, উনি এখানে বসেই করবেন। উনি সকালবেলা প্রায় 10টা থেকে বসে আছেন।
বলছেন 5-10 মিনিট হয়েছে এখানে।
না, আমার কাছে ভিডিও আছে উনি, এবং ফেসবুক লাইভ করা আছে, উনি 10টা থেকে এখানে ঘ্যাট হয়ে বসে আছেন, কোথাও যাবেন না, কারো কথা মানবেন না।
না, আমি বাড়ি বাড়িতে দিয়েছি, দেন এখানে আমি কয়েকজনে দিয়ে আমি আবার যাচ্ছি, কারণ এখানে যেহেতু সবাই এখানে আনঅ্যাভেলেবেল আছে, কয়েকজন আছে একসাথে আমি নামগুলো
কিন্তু এটা তো ইলেকশন কমিশন তো বলেছিল যে ইন পার্সন বাড়ি বাড়ি গিয়ে তারপর।
ইন পার্সন বাড়ি বাড়ি গিয়েছি, ইন পার্সন বাড়ি বাড়ি গিয়েছি, দেন এখানে কয়েকজন করছে, আমি আবার হাউস ভিজিটে যাচ্ছি।
এখানে কতক্ষণ মোটামুটি বসে?
এখানে জাস্ট এই মানে 10 মিনিট মতো হবে, 10 মিনিটের মধ্যে দেন আমি আবার অন্য অন্য জায়গায় যাচ্ছি, হাউস ভিজিট করছি।
তো এখানে অনেক বিএলএরা আবার অভিযোগ করছেন যে আপনি এখানে বসেই পুরো আজকের বিলি।
না, আমার সঙ্গে উনি তো বিএলএ যুক্ত না, আমি এই ব্যাপারে বলতে পারবো না। আমার সঙ্গে বিএলএ উনি, এরা আছেন, ইনি আছেন, ইনি আছেন, আমার বিএলএ আছেন, ঠিক আছে, ওরা এটা জানেন।
5 ঘন্টার পরে। হ্যাঁ,
5 ঘন্টার ওপর উনি বসে আছেন। এলাকার লোকজন এখানে বলছে, অনেকে বলছেন নাকি নেটওয়ার্কের সমস্যার কারণে বসে। এটা।
বাজে বাজে কথা, মিথ্যে কথা, বাজে কথা একদম। এখানে নেটওয়ার্ক সবচেয়ে ভালো, নেটওয়ার্ক সবচেয়ে ভালো। এটা তো বেআইনি কাজ করছে উনি, এটা বেআইনি কাজ। এটা নির্বাচন কমিশন নির্দেশ উনি মানেনি, ওনাকে সাসপেন্ড করা উচিত।